আমি দেখতে পাই আপনারা বেশিরভাগ বিভিন্ন পার্সোনাল সমস্যার বিষয় নিয়ে আমাকে বলেন যে এই পার্সোনাল সমস্যা কীভাবে সমাধান করতে পারবো। তো এই জন্য আমি দশটা নকশা আপনাদের, দশটা নিয়ম আপনাদের দিয়েছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। তো এক নাম্বার হলো এইটা, আপনারা এইটা করলে আপনারা খুবই ভালো কাজ হবে। এখানে লেখা আছে দেখেন, হুদহুদ পাখির নখ লাগবে এবং নিজের নখ লাগবে, এটা দিয়ে এভাবে করতে হবে। আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন। দ্বিতীয় নাম্বারে আপনার যদি কাউকে আপনার একেবারেই নিজের পিছনে যদি ঘোরাতে চাই এবং সে চাই যদি তার পিছনে দৌড়ে চলে আসুক বা তাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না, তাহলে সে এই নকশাটা দিয়ে এই টুটকাটা সে করতে পারে। তো আপনারা আমারে অনেক রিকোয়েস্ট করেন, এই জন্য আপনাদের দিলাম, আপনারা যেহেতু আমার ইউটিউবের সাথে আছেন। এবং তৃতীয় নাম্বারে যদি প্রেমিক প্রেমিকাকে আকৃষ্ট করতে চায়, সেক্ষেত্রে এই টুটকাটা সে করতে পারে। আপনাদের যেটা সহজ হবে আপনারা সেটা করতে পারেন। আর এটা স্ক্রিনশট দিয়ে নিন। এবং চার নাম্বারে যদি কোনো মহিলা বা কোনো স্বামী আপনার দেখা যায় যে নিজের করে নিতে চায়, তাহলে দেখা যায় যে এই কাজটা সে করতে পারে। আপনারা দেখে নেন, আমি বলতেছি না কারণ একটু সমস্যা আছে। এবং পঞ্চম নাম্বার, এখানে একটা নকশা আছে, যদি কেউ কাউকে মোহব্বত করিতে চায়, মনে করেন একজন আরেকজনের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে চায়, তাহলে এই নকশাটা লিখে হাতের বাজুতে ব্যবহার করবে সে। এবং ছয় নাম্বার যেটা দিয়েছি, এটাও একটা নকশা। এটা বৃহস্পতি মঙ্গলবার অথবা বৃহস্পতিবার আপনার সুগন্ধি তেলে জ্বালাইবে লিখে, এবং দেখ প্রেমিকার ঘরের প্রেমিক বা প্রেমিকার ঘরের দিকে মুখ রাখিবে, দেখবেন সে উপস্থিত হয়ে যাবে, সে আপনার কাছে চলে আসবে। এবং সাত নাম্বারে আপনার এটা হলো, যদি কোনো ব্যক্তি হুদহুদ এই পাখির চক্ষুকে তাবিজ বানিয়ে যদি কাছে রাখে এবং যাহাকে স্পষ্ট করিবে সে তার সাথে আপনার ইয়ে হয়ে যাবে। এবং আট নম্বরে যদি কোনো ব্যক্তি কোনো লোককে জায়েজ তরিকায় মহব্বত করতে চায়, সে এই আমলটা সে করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার পাঠ করিবে এবং গিলাসে ফু দিয়ে তাকে খাওয়াবে। এবং নয় নম্বরে যদি কোনো ব্যক্তি আপনার এই আমলটা করতে পারে এবং সে যদি এই কাজটা করতে চায়, তাহলে সে এই এই যে আমলটা করতে পারে। এবং দশ নম্বরে আপনার যদি কোনো মানুষ এইটা যদি চারবার পাঠ করে, যদি খাদ্যদ্রব্যের উপরে ফু দিয়ে কাউকে খাওয়ায়, তাহলে সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে দশটা নিয়ম আমি আপনাদের বলছি। আপনারা অনেক রিকোয়েস্ট করেন আমাকে। তো আপনারা যদি পার্সোনালভাবে এগুলো নিতে চান তাহলে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে অনেক তাবিজের কিতাব আছে। ধন্যবাদ।